পরিচালকের বক্তব্যে অনেক কিছু অবগত হয়েছে। আমি আমার বক্তব্যের প্রারম্ভে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশাসনের কাছে আমার একটি প্রশ্ন, এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই কেন্দ্রীয় দপ্তর, এখানে চেয়ারম্যান সাহেব বসেন, মেম্বার সাহেবরা এখানে বসেন, সর্বোচ্চ কর্মকর্তারা এখানে বসে। এই ভবনের ভিতরে গত 20 তারিখে বহিরাগত সন্ত্রাসীরা কিভাবে প্রবেশ করলো আর এখানে বিদ্যুৎ শ্রমিকদের উপরে হামলা করে নিরাপদে কিভাবে বের হয়ে গেল, এই প্রশ্ন আমার এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। কর্তৃপক্ষের অভ্যন্তরে এমন কোনো ব্যক্তি আছেন কিনা যারা এই কাজে মদত যোগাচ্ছেন? আমাদের কাছে তো মনে হয় ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। অতএব আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদন ঠিক রাখার জন্য, বিদ্যুৎ সরবরাহ ঠিক রাখার জন্য যে শ্রমিকরা নিরলস পরিশ্রম করে, দেশে যখন ঝড় ঝঞ্ঝা হয়, ঘূর্ণিঝড় হয়, কোনো মানুষকে রাস্তায় পাওয়া যায় না। একমাত্র বিদ্যুৎ শ্রমিক মই নিয়ে রাজপথে মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার দায়িত্ব। সেই বিদ্যুৎ শ্রমিকের উপরে আজকে বহিরাগত, আজকে সন্ত্রাসীরা হামলা করছে। আর আপনারা কুমড়ো কামড়ের মতো আপনারা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন। আপনারা অনেকে বলেন, আমরা তো জানি না কি ঘটেছে। আপনার নিরাপত্তা বাহিনী এখানে ছিল না? একজন নিরাপত্তা পরিচালক আছেন, ওনার নাম হলো কে? Director security. ওনার কাজ কি? বিদ্যুৎ শ্রমিক এবং বিদ্যুৎ স্থাপনার নিরাপত্তা দেওয়াই তো তার কাজ। আমার আপনার কাছে